প্রথমে একটা ডিস্টার্বিং ক্রিপি ছবি দেখুন, তারপরে বিস্তারিত আলোচনা করছি।
আসসালামু আলাইকুম and welcome to my channel Rehat Talks Live. আর আমি আপনাদের সাথে আছি Taher.
King Charles has unveiled his first official portrait since the coronation. Artist Jonathan Yeo has painted the king in the uniform of the Welsh Guards. John Dry has the story.
The striking, very, very red revealed today at Buckingham Palace. Artist Jonathan Yeo says the inspiration for the colour itself was taken from the Welsh Guards tunic the King is wearing, and also hidden within the painting are some more traditional themes, his military uniform, the sword, but also a contemporary scene there, the monarch butterfly sitting above the King's right shoulder. That to symbolise the fact the King has undergone a transformation.
যার দেখার মতো চোখ আছে সে ঠিক দেখতে পাবে, আর যার দেখার মতো চোখ নেই সে কি করে দেখতে পাবে? যার জানার ইচ্ছা আছে সে ঠিক খুঁজে খুঁজে জানতে পারবে, আর জানার ইচ্ছা নেই সে কি করে জানবে? দেখুন, দেখে যদি কিছু ভাবের উদয় হয়। রানী এলিজাবেথ মারা যাওয়ার পর চার্লস রাজা হলেন, আর সেই রাজার একটা ছবি চারিদিকে ছড়িয়ে পড়েছে। কি দেখলেন? শুধু লাল আর লাল, লাল রং, রক্ত, লাল রং, লাল আগুন। কিসের মধ্যে দাঁড়িয়ে আছেন উনি? এমন একটি পোর্ট্রেট বা চিত্রে কি কারণ হতে পারে? আজ কিছু ভয়ঙ্কর প্রমাণ পাবেন এতে যদি আপনাদের অন্তরের চোখ খোলে। এই হলো রাজা চার্লসের নতুন আঁকা চিত্র। একই চিত্র আরেকটা পাশে রাখা হলো। এবার ছবি দুটো উল্টো করে রাখা হলো। ডান দিকের ছবিটা ঘুরিয়ে দেওয়া হলো, দুটো হাত যাতে পাশাপাশি যাতে পাশাপাশি আসে। এবার দেখুন ছাগল দেবতা। এই ছাগল দেবতার দুটো শিং, এই দুটো চোখ, একটা নাক আর একটা মুখ, আর এই দুটো কাঁধ পরিষ্কার বোঝা যাচ্ছে। আর মাথার মাঝখানে দুটো শিং, যাতে জ্বলন্ত মশাল।
বলা হয় বা প্রচলিত আছে, শয়তান রক্ত চায়, প্রিয়জনের রক্ত, আর যারা তার অনুসারী তারা প্রিয়জনের বলি দিয়ে তাকে উৎসর্গ করে, ঠিক যেমন আমরা কুরবানি দিই। সে এই ব্যবস্থাকে উল্টো করে অনুসরণ করে মাত্র। এখন দেখুন তো, তার লাল রঙের পোর্ট্রেটটিকে পাশাপাশি রাখলে কি তৈরি হয়। দেখলেন তো, একটা ছাগলের মাথা, একটা ছাগলের মাথা তৈরি হলো। আসলে এটাকে তারা ব্যাফোমেট বলে। এই ব্যাফোমেটকে তারা পুজো করে। অ্যালিফাস লেভি এই চিত্রটাকে প্রথম অঙ্কন করেছিলেন। আরও আছে, আরও আরও প্রমাণ আছে, যাবেন না, ধৈর্য ধরুন। এই দেবতার ডান হাত উপরে ও বাম হাত নিচের দিকে, এটাকে অ্যাজ অ্যাবাভ সো বিলো বলে থাকে। এর মানে হলো এদের কাছে ভালো মন্দের একই অর্থ, কোনো আলাদা কোনো অর্থ নেই। এই দেবতার মাথা গোট বা ছাগলের আর দেহটা মানুষের। এর অর্থ হলো অর্ধেক মানুষ অর্ধেক পশু। এখন যাকে বলা হয় ট্রান্স হিউম্যানিজম, যে ট্রান্স হিউম্যানিজমের পিছনে সব এলিট শ্রেণীর মানুষরা উঠে পড়ে লেগেছে আর কি। এর দুপাশে দুটি ডানা। খ্রিস্টানরা মনে করেন শয়তান হলো বিতাড়িত ফেরেশতা, তাই তাকে রিপ্রেজেন্ট করার জন্য তার গায়ে দুটি ডানা লাগানো আছে। এর কোলে দুটি প্যাঁচানো সাপ আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানেও শয়তানকে রিপ্রেজেন্ট করছে, কারণ বলা হয় শয়তান সাপের রূপ ধরে মা হাওয়া বিবিকে নিষিদ্ধ ফল খেতে উদ্বুদ্ধ করেছিল। এমন করে খুঁজতে থাকলে আপনি আরও অনেক অনেক কিছু তথ্য হয়তো খুঁজে পাবেন। আচ্ছা, এর মাথায় একটা জ্বলন্ত মশাল আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। বলা হয় অলিম্পিকে যে মশাল অলিম্পিকের শেষ পর্যন্ত জ্বলতে থাকে তার কনসেপশন নাকি এখান থেকেই নেওয়া হয়েছে। অর্থাৎ তারাই যে অলিম্পিকের ইভেন্ট কন্ডাক্ট করে, এটা তার বড় প্রমাণ। পৃথিবীতে অনেক সেলিব্রিটি মেনলি প্লেয়ার্স আছে যাদেরকে গ্রেটেস্ট অফ অল টাইম বা গোট বলা হয়। এবার দেখে নিই তারা কারা। লিওনেল messi, মেসির সাথে ছাগলের ছবি দেখুন। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে ছাগলের ছবি দেখুন। এবার viratkohliর সাথে ছাগলের ছবি দেখুন। গোট রোহিতকে দেখুন এবার। এই লিস্টটা অনেক বড়, আপনারা চাইলে নিজেরাই বের করতে পারবেন। এখন ভাবছেন রাজা চার্লসের সাথে ছাগলের কি সম্পর্ক আছে? আসলে এই ছাগল হলো একটি প্যাগান বা নস্টিক আইডল, যা নাইট টেম্পলাররা প্রথম দিকে পূজা করতেন এগারোশো উনিশ শতাব্দীতে। তবে এর সাথে Philip four, Clement five, Jacques de Molay, Baldwin four এইসব রাজারাও যুক্ত ছিলেন বা তারাও পূজা করতেন। এখন ঘটনা হলো, গত দু হাজার বাইশ সালে বর্তমান রাজার ঘোষণার শোভাযাত্রা সবার আগে একটা ছাগলকে নিয়ে হাঁটতে দেখা গিয়েছিল। একটা শোভাযাত্রার একদম সামনে ছাগল, একটা ছাগলকে নিয়ে একজন ব্যক্তি হাঁটছেন, ঠিক একই রকম ছাগল। এত জন্তু থাকতে এমন একটা শুভ কাজে শেষ পর্যন্ত ছাগল, বাঘ, সিংহ, হরিণ বা অন্য কোনো জন্তু না, শুধুমাত্র ছাগল, ভাবা যায়? আর এই রাজার দুটো ছবি উল্টো করে ধরলে সেই ছাগল দেবতা প্রকাশ পাচ্ছে। এবার বলুন তো, এই রাজা ও তার বংশের লোকেরা এই ছাগলের পূজারী না তো? আর তা যদি না হবে তাহলে ছাগল কেন? আর ছাগলেই বা কে? এবার যদি বলা হয় এই ছাগলের পূজারী সেই এগারোশো সাল থেকে এখনও পর্যন্ত পৃথিবীতে বিদ্যমান, তাহলে কি বাড়িয়ে বলা হবে? তাহলে ছাগল কার প্রতীক আশা করি বুঝতে পেরেছেন। এখন এইসব কনস্পিরেসি থিওরি যদি সত্যি হয় তাহলে ফ্যাক্টে পরিণত হয়। এক এক করে এমন অনেক কনস্পিরেসি থিওরি ফ্যাক্টে পরিণতও হয়েছে। আর কারা ছাগল হয়ে সাধারণ মানুষকে ছাগল বানাচ্ছে বা বানাতে চাইছে আশা করি সেটা বুঝতে পেরেছেন। এইসব ছাগলদের থেকে দূরে থাকুন, না হলে আপনাকেও কিন্তু ছাগল বানিয়ে দেবে। আশা করি আজকের ভিডিও থেকে নতুন কোনো তথ্য পেলেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.